Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই বিষয়টা হচ্ছে যে গণিত ও অঙ্কের পরিচয় সম্পর্কে আমরা জানবো, কিংবা বাচ্চাদেরকে গণিত ও অঙ্কের পরিচয়টা শিক্ষা দিব প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে। ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাআল্লাহ আশা করি এখান থেকে খুব সুন্দর আপনি গণিত ও অঙ্কের পরিচয়টা শিখতে পারবেন এবং স্থানীয় মানের অল্প কিছু ধারণা আপনি এখান থেকে নিতে পারবেন। এই বইয়ের মধ্যে যতটুকু দেওয়া হয়েছে ততটুকু এই সম্পর্কে আমি আলোচনা করব। গণিত ও অঙ্কের পরিচয় সম্পর্কে যতটুকু ধারণা দিয়েছে ততটুকু আপনাদেরকে ধারণা দিব। অনেক মুআল্লিম ভাইরা বলে আমাকে যে হুজুর আপনি গণিত এবং ইংরেজির A to Z অর্থাৎ বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর ভিডিও দেওয়ার জন্য ভাই অনেক সময় প্রয়োজন এগুলো ভিডিও দেওয়ার জন্য। আমার অনেক সময় শর্ট, তারপর অনেক কষ্ট করে শুক্রবার এবং বৃহস্পতিবার আমি অনেক চেষ্টা করে এই ভিডিওগুলো করার জন্য চেষ্টা করি। অনেকে বলে যে আপনি কি বাচ্চাদেরকে ক্লাস না করে এই ভিডিওগুলো করেন, আপনি বাচ্চাদের হক আদায় করেন না, অনেকেই মন্তব্য করে। কিন্তু ভাই বিশেষ করে অনেক কাজকর্ম বাদ দিয়ে শুক্রবার ভিডিও করার জন্য চেষ্টা করি। তো বলতে চাচ্ছি যে অনেক মুআল্লিম ভাইরা বলে যে A to Z video দেওয়ার জন্য, ভাই আপনি যদি গণিত এবং ইংরেজি যদি পড়তে না পারেন তাহলে একজন মাস্টারের কাছে অথবা কারোর কাছে শিখবেন। আপনি যদি আরবি প্রশিক্ষণ করে থাকেন অথবা নাও করে থাকেন, আমার A to Z আরবি প্রশিক্ষণ দেওয়া আছে অনলাইনের মধ্যে, আপনি দেখে নিতে পারেন। ওই আরবি নিয়মে, আরবি তরিকে তালিমের নিয়মে আপনি ইংরেজি গণিতগুলো পড়াবেন, মানে একটা শব্দকে কতবার পড়াবে, একটা হরফকে কতবার পড়াবে, কি নিয়মে বাচ্চাদেরকে বোঝাবে, আরবি তরিকে তালিমের মধ্যে বলে দেওয়া হয়েছে। বাংলা তরিকে তালিমের মধ্যে বলে দিয়েছে। বাংলার তরিকে তালিম বিশেষ কিছু অংশ আপনাদেরকে ভিডিও অনলাইনের মধ্যে দেওয়া হয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। কিন্তু আলাদাভাবে ইংরেজির এবং আপনার অঙ্কের কোনো আলাদাভাবে তরিকে তালিম বই নাই, এর জন্য এগুলো দেওয়া হয় না। আর এগুলো আপনি এতটুকু চাইতে পারেন, যেমন যোগ করার নিয়ম, ভাগ করার নিয়ম এবং গুণ করার নিয়ম এই সম্পর্কে এবং স্থানীয় মান নির্ণয় করার নিয়ম এই সম্পর্কে আপনি ভিডিও চাইতে পারেন। কিন্তু A to Z video দেওয়া অসম্ভব, এটা আমি আগে বলে দিচ্ছি। তারপর যতটুকু সম্ভব হয় আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রেখে ভিডিও করার জন্য তৌফিক দেয়। জি আপনার ভিডিও দেখেন কথা ঠিক ভাই, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন যে হুজুর ভিডিওটা ভালো হয়েছে অথবা এরকম ভিডিও চাই, আপনি এগিয়ে যান। আপনারা একটু আমাকে উৎসাহিত দিবেন, তাহলে আমি আরো ভিডিও বানানোর জন্য উৎসাহিত পাবো, ভিডিও করব। আপনারা কমেন্ট করেন না, লাইক করেন না, শেয়ার করেন না, শুধু ভিডিও দেখেন, তাহলে আমি বুঝবো কিভাবে যে ভিডিওটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। ভালো হলেও বলবেন, খারাপ হলে বলবেন, খারাপ হলে ভালো করার জন্য চেষ্টা করবো, ভালো হলে আরো ভালো করার জন্য চেষ্টা করব। সকলে মনোযোগ সহকারে আজকে ভিডিওটা খেয়াল করুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দেওয়ার জন্য চেষ্টা করবো যতটুকু পারি, আমার মাথায় সবকিছু থাকে। আপনারা যে কমেন্টগুলো করেন আমার আমি পড়ি, মাথায় সবকিছু থাকে যে ভিডিও করার জন্য চেষ্টা করি, হ্যাঁ যতটুকু সম্ভব হয় ভিডিও করার জন্য চেষ্টা করি। সময়ের অভাবে অনেক সময় ভিডিও করতে পারি না, কিন্তু A to Z video দেওয়া সম্ভব না, এগুলো কিছু পয়েন্ট দিতে পারি। তরিকা তালিম A to Z দেওয়া আছে, এগুলো তরিকা তালিম নাই। অনেকে মনে করবে যে এটা একটা ভিডিও করলো, এটা তো সবাই পারে, কিন্তু অনেকে এইটাও পারে না। মনে এক আমি শিখাইলাম, এক এটা তো সবাই পারে, তো এক এটা শেখানোর কি আছে ভাই? হ্যাঁ, এক এটা কতবার পড়াবেন এই নিয়ম কানুনগুলো শিখাইতে পারবো, এ তো সবাই পারে, এটা শেখানোর কি আছে? এর নিয়ম কানুন শিখাইতে পারবো যে এই নিয়ম বাচ্চাদেরকে শিখিয়ে দিলে বাচ্চারা পারবে। এখন আমি যদি বলি এটা এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা ক, এটা খ, এটা যদি আমি শিখাই তো মানুষ এটা হেয় মনে করবে। এই জন্য সমস্ত ভিডিও করা যায় না। তাহলে চলুন আর কথা না বাড়াই আজকের পর্বতে চলে যাই। যেমন গণিত বা অঙ্কের পরিচয়, এখানে বলতেছেন যে এক নং প্রশ্ন, গণিত কাকে বলে? উত্তর, আল্লাহ তাআলা আমাদের বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধি দিয়ে আমরা কোনো কিছু হিসাব করি, এই হিসাবের জ্ঞানকে গণিত বলা হয়। মানে আল্লাহ তাআলা যে মানুষকে বুদ্ধি দিয়েছেন, এই বুদ্ধি দিয়ে মানুষ কোনো কিছু হিসাব করে, এই হিসাবের জ্ঞানটাকে গণিত বলা হয়। আশা করি বুঝতেছেন। তারপরে এই বইয়ের ঠিক ছবিটা আমি ভিডিও লাস্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এরপর হচ্ছে যে দ্বিতীয় প্রশ্ন, ধারাপাত কাকে বলে? উত্তর, অঙ্কের প্রাথমিক ধারণাকে ধারাপাত বলে। মানে অঙ্কের যে প্রাথমিক ধারণা মানুষে নেয়, এই প্রাথমিক ধারণাটাকে ধারাপাত বলে। তিন নং প্রশ্ন, অঙ্ক কাকে বলে? উত্তর, 0 9, এই 10টি চিহ্ন বা প্রতীকগুলোকে অঙ্ক বলে। মানে 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টি চিহ্ন বা প্রতীকগুলোকে অঙ্ক বলে। এসব অঙ্কগুলোকে ব্যবহার করে যে কোনো সংখ্যা তৈরি করা যায়। অর্থাৎ 0 1 2 3 4 5 6 7 8 9, এইসব অঙ্কগুলোকে ব্যবহার করে যে কোনো সংখ্যা আপনি তৈরি করতে পারবেন। চার নং প্রশ্ন হচ্ছে যে সংখ্যা কাকে বলে? উত্তর, এক বা একাধিক অঙ্কের মিলিত রূপকে সংখ্যা বলে। এক বা একাধিক অঙ্কের মিলিত রূপকে সংখ্যা বলে। যেমন এটা হচ্ছে একটা অঙ্ক, এখানে যেমন আরেকটা দিই অঙ্ক তাহলে হচ্ছে একাধিক, এখানে আরেকটা দিলে একাধিক, এটা হচ্ছে সংখ্যা, এটা হচ্ছে অঙ্ক, এগুলো হচ্ছে অঙ্ক, এটা হচ্ছে সংখ্যা। অঙ্ক আলাদা, সংখ্যা আলাদা। এক বা একাধিক অঙ্কের মিলিত রূপকে সংখ্যা বলে। এক থেকে শুরু করে গণনার সকল সাংকেতিক চিহ্নকে সংখ্যা বলে। অর্থাৎ এক থেকে শুরু করে আপনি কোটি গণেন, মিলিয়ন গণেন, বিলিয়ন গণেন, যা গণেন, গণনার সকল সাংকেতিক চিহ্নকে সংখ্যা বলে।
সংখ্যার পরিমাণ নির্দিষ্ট নয়, সংখ্যার পরিমাণ কোনো নির্দিষ্ট নয়, অঙ্কের পরিমাণ নির্দিষ্ট আছে, সংখ্যার পরিমাণ নির্দিষ্ট নয়। কোনো সংখ্যা গঠন করতে হলে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 এই 10টি অঙ্ক ব্যবহার করতে হয়। মানে কোনো সংখ্যা যদি তৈরি করতে যান আপনি 0 থেকে 9 পর্যন্ত এই যেখানে যে অঙ্ক অথবা চিহ্নগুলো আমি লিখেছি এগুলো ছাড়া আপনি কোনো সংখ্যা তৈরি করতে পারবেন না, এগুলো প্রয়োজন হবে। 5 নং প্রশ্ন হচ্ছে যে শূন্যের মান কি, মানে এই শূন্যের মান। উত্তর হচ্ছে যে আলাদাভাবে শূন্যের কোনো মান নেই। শূন্য যদি এককভাবে থাকে, একক শূন্য, একটা শূন্য, আলাদাভাবে এই শূন্যের কোনো মান নেই। তবে অঙ্কের ডানে বসলে গঠিত সংখ্যার মান 10 গুণ বৃদ্ধি পায়। যদি কোনো অঙ্কের ডানে বসে, যেমন এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, যেমন এই অঙ্ক যদি ডানে বসে শূন্যটা, তো 10 হয়ে যাবে। তবে অঙ্কের ডানে বসলে গঠিত সংখ্যার মান 10 গুণ বৃদ্ধি পাবে এই শূন্যটা। যেমন 2 0 20, এই অঙ্কের ডানে বসার কারণে এই গঠিত সংখ্যার মান 10 গুণ বৃদ্ধি পেয়েছে। যেমন এখানে 90 পর্যন্ত আছে, 3 0 30, গঠিত সংখ্যার মান 10 গুণ বৃদ্ধি পেয়েছে। এখানে দিয়েছে যে 10 থেকে 90 পর্যন্ত ইত্যাদি। 6 নং প্রশ্ন, 1 থেকে কোটি পর্যন্ত গণনা শিখি।
অর্থাৎ বাচ্চাদেরকে সহজেই 1 থেকে কোটি পর্যন্ত সংখ্যাগুলো গণনা শেখাবেন।
যেমন এটা হচ্ছে যে 1, এই একের ডানে কোনো শূন্য বা সংখ্যা না থাকলে তাকে একক বলে। একের ডানে কোনো শূন্য সংখ্যা না থাকলে বাচ্চাদেরকে বোঝাতে দেবেন যে এটা একক। একের ডানে যদি একটি শূন্য বসে, একের ডানে একটি শূন্য দিলে 10 হয়, দশক বলে। একের ডানে দুইটি শূন্য বসলে 100 হয়, শতক বলে। তাকে কি বলে? শতক বলে। একের ডানে তিনটি শূন্য বসলে 1000 হয়, তাকে সহস্র বা হাজার বলে। একের ডানে চারটি শূন্য দিলে 10,000 হয়। একের ডানে যদি আপনি চারটি শূন্য দেন 10,000 হয়, তাকে অযুত বলে, অর্থাৎ অযুত বলে। একের ডানে চারটি শূন্য দিবেন, অযুত হবে। একের ডানে পাঁচটি শূন্য দিলে 1 লক্ষ হয়। একের ডানে পাঁচটি শূন্য দিলে 1 লক্ষ হয়, তাকে লক্ষ বলে। একের ডানে ছয়টি শূন্য দিলে 10 লক্ষ হয়, তাকে কি বলে? নিযুত বলে। একের ডানে 7টি শূন্য দিলে 1 কোটি হয়, তাকে কি বলে? কোটি বলে। এখানে কিভাবে কমা দিবেন, কিভাবে কমা ব্যবহার করবেন আমি সংক্ষিপ্ত করে আলোচনা করে দিব শেষে, ভিডিওর শেষে। এখানে যদি কমার নিয়ম কানুন দেখায় ভিডিওটা লম্বা হয়ে যাবে। এই বইয়ের মধ্যে দেয় নাই যে কিভাবে কমা দিবে, বইয়ের মধ্যে যতটুকু আছে ততটুকু দিব। তারপর কমা কিভাবে দিবেন, কিভাবে বাচ্চাদেরকে গণনাগুলো শেখাবেন সংক্ষিপ্ত করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা বুঝতে পারলাম যে একের ডানে একটি শূন্য দিলে 10 হয়, একের ডানে দুইটি শূন্য দিলে 100 হয়, একের ডানে তিনটি শূন্য দিলে 1000 হয়, একের ডানে চারটি শূন্য দিলে 10,000 হয়। এভাবে আমরা 1 কোটি পর্যন্ত শিখলাম। এখানে আপনার যেমন 5 কোটি, এখানে 5 হলে 5 কোটি, 6 হলে 6 কোটি। হ্যাঁ, বাচ্চাদেরকে এভাবে শিখাবেন, বিভিন্ন সংখ্যাগুলো লিখে লিখে বাচ্চাদেরকে শিখাবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে যে আপনার স্থানীয় মান কয়টি ও কি কি? স্থানীয় মান 8টি। উত্তর স্থানীয় মান 8টি, যেমন একক, দশক, শতক, সহস্র বা হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। স্থানীয় মান সম্পর্কে সংক্ষিপ্ত আমি আলোচনা করবো, বইয়ের মধ্যে যতটুকু আছে এখানে প্রথম শ্রেণীর মধ্যে। হ্যাঁ, অনেক বইয়ের মধ্যে প্রথম শ্রেণীর মধ্যে স্থানীয় মানগুলো নিয়ম কানুন কোনো ধারণা দেওয়াই নাই। এই বইয়ের মধ্যে যতটুকু আছে ততটুকু বলবো। বাকি স্থানীয় মান সম্পর্কে যদি আপনারা কোনো ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওর মধ্যে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রশ্ন, সংখ্যার মান নির্ণয়। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোকে একক বলে। যেমন খেয়াল করুন, 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে আপনার 9 পর্যন্ত সংখ্যাগুলোকে একক সংখ্যা বলে। বাচ্চাদেরকে এটা সহজে বোঝাবেন, এগুলো একটু ভালো করে বোঝেন, বাচ্চারা সহজে বুঝতে পারবে যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোকে একক সংখ্যা বলে, একক সংখ্যা বলে। 10 থেকে, খেয়াল করুন, 10 থেকে আপনার 99 পর্যন্ত সংখ্যাগুলোকে দশক সংখ্যা বলে। 10 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোকে দশক সংখ্যা বলে। 100 থেকে 999 পর্যন্ত সংখ্যাগুলোকে আপনার শতক সংখ্যা বলে। 100 থেকে 999 পর্যন্ত, বাচ্চা থেকে বোঝা যাবে যে 100 থেকে 999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে কি বলে? শতক সংখ্যা বলে। তাহলে বাচ্চা সহজেই বুঝবে যে 580, 607, 800, এরপরে আপনার 383, এইভাবে যত সংখ্যা আছে, অর্থাৎ আপনার 100 থেকে 999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে কি বলে? শতক সংখ্যা বলে। হ্যাঁ, বাচ্চা সহজে বুঝবে। যেমন 1000 থেকে আপনার 1000 থেকে 9999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে সহস্র বা হাজার সংখ্যা বলে। আপনার 1000 থেকে 9999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে সহস্র বা হাজার সংখ্যা বলে। বাচ্চারা বুঝবে, সহজে বুঝবে যে 9999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে কি সহস্র বা হাজার সংখ্যা বলে। তাহলে 9999, 8999, 7997, কথার কথা, এরকম যত সংখ্যাগুলো আছে সবগুলো বাচ্চারা বুঝতে পারবে যে 1000 থেকে 9999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে কি বলে? সহস্র বা হাজার সংখ্যা বলে। এরপরে আপনার হচ্ছে যে 10,000 থেকে 99,999 পর্যন্ত, 99,999, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, এই দুইটা মিলে একসাথে হবে, তাহলে 99,000, হ্যাঁ, 999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে অযুত সংখ্যা বলে। 10,000 থেকে 99,999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে কি বলে? অযুত সংখ্যা বলে। এরপর আপনার হচ্ছে যে লক্ষ, যেমন 1 লক্ষ থেকে, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষ থেকে 9,99,999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে কে কি বলে? লক্ষ সংখ্যা বলে, লক্ষ সংখ্যা বলে, এগুলোকে লক্ষ সংখ্যা বলে। এরপর হচ্ছে যে আপনার 10 লক্ষ, এখানে শূন্য দেওয়ার জায়গা নেই, যেন নিচে লিখতেছি, বুঝে নেবেন, আবার কেউ কোনো মন্তব্য করবেন না এখানে। যেমন 10 লক্ষ থেকে 99,99,999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে কি বলে? নিযুত সংখ্যা বলে। এরপর হচ্ছে যে আপনার 1 কোটি, 1 কোটি থেকে 9,99,99,999 পর্যন্ত সংখ্যাগুলোকে আপনার কোটি সংখ্যা বলে। 9,99,99,999 পর্যন্ত যত সংখ্যা আছে সমস্ত সংখ্যাগুলোকে কি বলে? আপনার কোটি সংখ্যা বলে। আশা করি বুঝেছেন। এবার বাচ্চাদেরকে সহজে বোঝানোর জন্য চেষ্টা করবেন। আপনার যেমন বাচ্চাদেরকে সহজে বোঝাবেন যে বাবা একের ডানে কোনো শূন্য বা সংখ্যা না থাকলে তাকে একক বলে। ভিডিও করতেছি যেন তাড়াহুড়া করে বোঝাতে হয়, আর বাচ্চাদেরকে বোঝালে একটু রিল্যাক্সে ধীরে ধীরে আস্তে আস্তে বোঝাবেন যে একের ডানে একটি শূন্য দিলে 10 হয়, তাকে দশক বলে অথবা দশক বলে। এভাবে একের ডানে দুইটি শূন্য দিলে 100 হয়, তাকে শতক বলে। যেমন 100 থেকে 999 পর্যন্ত সকল সংখ্যাগুলোকে শতক সংখ্যা বলে। এবার বোঝাবেন। দশক থেকে কোটি পর্যন্ত সংখ্যাগুলোকে ডান দিক থেকে অঙ্কের স্থানীয় মান গণনা করতে হবে। অনেকে কমাগুলো উল্টাপাল্টা করে বসানোর কারণে আপনার হিসাব নিকাশগুলো নষ্ট হয়ে যায়, হিসাব নিকাশগুলো সুন্দর থাকে না। যেমন আপনার খেয়াল করুন, কমাগুলো সঠিকভাবে কিভাবে বসাবেন, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এক কোটি। যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন এখানে কমা কিভাবে বসাবেন? যেমন একক, দশক, শতক, প্রথম তিনটা গণনা করার পরে আপনি এখানে একটা কমা বসাবেন। এই একক, দশক, শতক এটা শতকের হিসাব হবে। যেমন 999, যেমন হাজার অযুত, হাজার অযুত এই দুইটা হাজারের হিসাব হবে, এই দুইটা মিলে হাজারের হিসাব। এখানে 9 10 9 99, তাহলে 99,000। সহজে বুঝতে পারবে বাচ্চারা। এই দুইটা যদি হাজারের হিসাব হয় তাহলে এখানে 99,000।
লক্ষ নিযুত, এই দুইটা মিলে এক হিসাব। লক্ষ নিযুত, এখানে লক্ষ হিসাব হবে, এখানে 99 লক্ষ, সোজা বুঝতে পারবেন আপনি। এই দুইটা মিলে যদি এক হয় তাহলে 99 লক্ষ। আপনি এটা আলাদা করে কোনো হিসাব করতে পারবেন, লক্ষ নিযুত, নিযুতে কোনো আলাদা কোনো সিস্টেম নেই, নিযুতের আপনার লক্ষ হিসাব করবেন। এক কোটি, কোটি তো আলাদাই আছে। প্রথমে 3 সংখ্যার পরে আপনি একটি কমা দিবেন, এরপর 2 সংখ্যার পর একটি কমা, এরপরে 2 সংখ্যার পর একটি কমা। আশা করি বুঝেছেন। এখানে আপনি কিভাবে হিসাব করবেন, যেমন 9,99,99,999। আমি এখানে 99 লক্ষ কিভাবে বুঝতে পারলাম? যেমন লক্ষ নিযুত, এই লক্ষ নিযুত মিলিয়ে হচ্ছে যে লক্ষ, তো লক্ষ নিযুত মিলিয়ে লক্ষ হয়েছে, তাহলে 9 9 10 9 99। এটা যদি আমি তো গণনা করতে যাই যে 9 10 9 99, তো 99 হয়। যেহেতু এটা লক্ষ নিযুত মিলে লক্ষ হিসাব হবে, তাহলে 99 লক্ষ দুইটা মিলে একসাথে হিসাব করবেন। তারপর এখানে দুইটা মিলে একসাথে হিসাব, এখানে তিনটা মিলে একসাথে হিসাব। আশা করি বুঝেছেন। যদি এটা এরকম হয়, যেমন 9, এখানে একটা কমা দিলাম, আপনার এখানে আছে 9 8, এখানে একটা কমা দিলাম, 7 8, এখানে একটা কমা দিলাম, এরপর 5 6, মনে করেন 7। এখন আমি এখানে কিভাবে গণনা করবো? এখানে তো আর সবগুলো 9 দেওয়া নাই, এখানে তো একের পর সব শূন্য দেওয়া নাই।
এখানে আমি সহজে কিভাবে বুঝবো? যদি কমা দেওয়া থাকে অবশ্যই সহজে আমরা বুঝবো। যেমন একক, দশক, শতক যদি একসাথে হিসাব হয়
তাহলে 567, এরপর হাজার অযুত, এই দুইটা মিলে যদি এক হিসাব হয় তাহলে 78। তাহলে 78 কি, এখানে হাজার অযুত, এটা হাজার হিসাব হবে, তাহলে 78,567। লক্ষ নিযুত, এই দুইটা মিলে যদি আপনার এক হিসাব হয় তাহলে আপনার 98 কি লক্ষ, 98 লক্ষ, আর 9 10 8 98, 98 লক্ষ, এখানে হাজার, এখানে লক্ষ, এই দুইটা মিলে লক্ষ, এই দুইটা মিলে হাজার। কোটি 9,98,78,567। আশা করি বুঝেছেন। এই সম্পর্কে যদি আপনারা ভিডিও চান, স্থানীয় মান কিভাবে শিক্ষা দিব বাচ্চাদেরকে, কিভাবে লাভ করবেন বাচ্চাদেরকে, কিভাবে বাচ্চাদেরকে সহজে শিক্ষা দিবেন, স্থানীয় মান সম্পর্কে যদি ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সংক্ষিপ্ত করে স্থানীয় মানগুলো দেখাচ্ছি, এগুলো নাই বইয়ের মধ্যে প্রথম শ্রেণীর, তারপরে এগুলো দেখাচ্ছি আপনারা যেন অন্য শ্রেণীর মধ্যে করাতে পারেন সহজেই। আশা করি ভিডিওটা বুঝেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে বলবেন না ভাই। একটি ভিডিও করতে অনেক কষ্ট হয়, আপনারা একটু উৎসাহিত দিবেন, কমেন্ট লাইক শেয়ার করবেন, তাহলে সামনে ভিডিও করতে আমি উৎসাহিত হব এবং ভিডিও করতে আনন্দ লাগবে। আর যদি লাইক শেয়ার কমেন্ট না করেন, মানুষের কাছে না পৌঁছান, আপনি একা একা শিখেন। এই গরমের মধ্যে এত কষ্ট করে ভিডিও করি, আপনি একা একা কেন শিখবেন? অন্য মুআল্লিম ভাইদেরকে পৌঁছায় দেন, তারাও শিখুক, তারাও বাচ্চাদেরকে সহজভাবে ক্লাসগুলো করাক। এই বইটা কোথায় থেকে পেয়েছি অনেকে কমেন্ট করবেন। এই বইটা হচ্ছে যে তালিমুদ্দিন নুরানি শিক্ষা বোর্ড বাংলাদেশের বই, অর্থাৎ তালিমুদ্দিন নুরানি শিক্ষা বোর্ড বাংলাদেশ, ওই বোর্ডের বই হচ্ছে যে এটা। বই যদি কেউ কোনো মাদ্রাসার মধ্যে চালাতে চান তাহলে সংগ্রহ করে নিতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই বই কিভাবে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বইয়ের সাথে যোগাযোগ করে দিব ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ।